চুড়ি লাগে, গলার হার লাগে, নাকে নাক ফুল লাগে। কি বলেন? এই গানেরও এরকম অলংকার আছে। সাইড ভোকালে দিবেন, ঢোলে দিবেন, পেটকে দিবেন, হারমোনিয়ামকে দিবেন, আরবাসিকে দিবেন, ট্রাম্পেটকে দিবেন, তারপরে সে গানের আসল রূপটা বোঝা যাবে যে গানটা কি হইল নাকি। এগুলো যদি বন্ধ করে রাখেন, আর শিল্পীর মেন ভোকাল এই যে লিপ টাচ করে, এই যে এমনি লিপটা একবারে ঠেকায় দিয়া, মানে লিপ দিয়ে রাখি, গান কেমনে গাম। হ্যাঁ, এইভাবে জোর করে কখনো গান হয় না।
হ্যালো হ্যালো হ্যালো, এটা সাউন্ড দাও এখন।
হ্যাঁ, এই এলাকায় আমি গান গাইতে এসে অনেক আগে, সেই ইতিহাসটা মনে উঠলে আমার আজও ভালো লাগে না।
Hello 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 hello,
হ্যাঁ, hello Hello hello,
এইটুকু হইলে তো হইতো। hello hello, কেরা জানি কয় কথা।
রিভাব দেন, রিভাব বুঝেননি ভাই?
হ্যালো, এটা মোটা কে তো চিকন করে লেগুলে মোটা হয়ে গেছে।
বক্স নাই, বক্স আনেন নাই কেন?
হ্যালো
ও, ভালোই করছেন,
হ্যালো, এ কেরা কয় কথা এই যে? হ্যালো হ্যালো, এই জায়গাতে কম, এই জায়গাতে।
শিল্পী আনছেন ভালো, সামান্য অল্প কিছু টাকা ব্যয় করলেই
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাউন্ড দেখছেন?
কত যে ভালো হইতো। মানুষ যে দলে দলে যাবে আর বলবে না গান শুনছি আজকে, গান অনেক ভালো হইছে, এটা কিসে, তাই না?
এগুলো ঠিক করে না। Hello
তরকারিতে সব কিছু দিয়া খালি লবণ দিলেন না, তাহলে খুব স্বাদ।
hello hello
হ্যাঁ, মাইকটা একটা লবণের মতোই। এই যে বেহালায় দেন,
hello hello
কোথায়
hello
বেহালায় দিবেন না? বেহালা চিনেননি?
hello hello,
এই যে এইটা, এই যে এইটা দেন,
বেহালাটা দেন একটু, আর আমারটা আরো পারলে মোটা করে দেন, অনেক মোটা হয়ে গেছে গা।
দেন দেন, কোথায় নয়েজ মারতেছে দেন। এই যে এখন বাজে।
হ্যাঁ হ্যাঁ
ও, নোট ভালো না উলাজালির দোষ না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, গুলো চলে যাবো গা।
আমার তাইবুর রহমান তারামিয়া বাজান, তার পছন্দের একটা গান আছে, এই গানটা সে গাইতে আদেশ করেছেন। আমি সেই গানটা করি, কারণ উনি আমাকে অত্যন্ত স্নেহ ভালোবাসেন। গানটা করি, ধরেন তো অনেকদিন হয় গানটা করি না, তারপরেও তার পছন্দের গানটা করি। দয়াল রে দয়াল রে, আমি ওই চরণে দাসে যোগ্য নই, নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসে যোগ্য নই। দয়াল আমি ওই চরণের দাসে যোগ্য নই।
ও নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই। দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই।
দয়াল রে একটা দয়া রশিদ সান, দয়াল রে দয়াল রে আমার নিজ গুণে পদার বিন্দু, আরে একবার দেন যদি সাই দিন বন্ধু,
ওরে নিজ গুণে পাদার
আরে একবার দেন যদি সাই দিন বন্ধু, আমার তবে তোরি ভব সিন্ধু,
আমার তবে তোরি ভব সিন্ধু,
ওরে আমার তবে তোরি ভব সিন্ধু, নইলে না আর দেখিও পাইরে, নইলে কি আর দেখিও পাই। আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণের দাসের যোগ্য নই।
ও নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই দয়াল আমি, ওই চরণের দাসের যোগ্য নই।
আমি ভাব জানি নে প্রেম জানি নে, আরে শুধু দাসী হতে চাই ওই চরণে। আমি
ভাব জানি প্রেম জানি
শুধু দাসী হতে চাই ওই চরণে। আরে ভাব দিয়ে ভাব নিলে পরে,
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 ওরে ভাব দিয়ে ভাব নিলে পরে,
ভাব দিয়ে ভাব নিলে পরে,
ভাব দিলে ভাব নিলে পরে,
আরে ভাব দিয়ে ভাব নিলে পরে,
ওরে ভাব দিলে ভাব দিলে পরে,
আরে দয়াল ভাব দিয়ে ভাব নিলে পরে সেই তোরাঙা চরণ পাই রে, সেই তোরাঙা চরণ পাই। আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণের দাসের যোগ্য নই।
ও নইলে মোর সাথী এমন হয়, নইলে মোর সাথী এমন হয়, ওই চরণের দাসের যোগ্য নই দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই।
আরে দয়াল হল্লা পা শানি ছিল, রামের পদ স্পর্শে মানব হইল।
অহল্যা শানি ছিল,
আরে রামের পদ ধুলিতে মানব হইল। ফকির লালন পথে পড়ে রইল।
ও ফকির লালন পথে পড়ে রইল,
আরে ফকির লালন পথে পড়ে রইল, যা করেন সাই দয়াময় রে, যা করেন সাই দয়াময়। আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি ওই চরণের দাসের যোগ্য নই।
দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই, দয়াল আমি ওই চরণের দাসের যোগ্য নই।
নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়। আমি ওই চরণের দাসের যোগ্য নই দয়াল, আমি চরণে, ওই চরণের দাসের যোগ্য নই দয়াল আমি, ওই চরণে, ওই চরণে দাসে যোগ্য নই।